নমস্কার আমার সকল প্রিয় দর্শকবৃন্দ, প্রত্যেককে আমার এই চ্যানেলে স্বাগত জানাই। প্রত্যেককেই নিশ্চয়ই শ্রী শ্রী পদ্মাবতী মায়ের কৃপায় কুশলেই আছেন। সবসময় আপনারা ভালো থাকবেন। আজকে প্রত্যেক দিনের মতন দৈনিক রাশিফল বা আজকের দিন কেমন যাবে তা নিয়ে আমি আপনাদের সামনে পরিতোষ দিয়ে উপস্থিত হয়েছি। প্রত্যেকেই জেনে নেবেন, মেষ রাশি থেকে কন্যা রাশি অবধি আমি বলছি। প্রত্যেকটি জিনিস ভেঙে ভেঙে বলবো। শুভ রং, শুভ সংখ্যা এবং রাহুকাল, এই ব্যাপারগুলো এখানে যোগ হয়েছে। কি খাওয়া উচিত নয় সেটাও আপনারা জানতে পারবেন। তো বেশি দেরি না করে চলে যাই এবারে কোন গ্রহ কোন রাশিতে অবস্থান করছে। যথারীতি বৃষ রাশিতে মঙ্গল এবং বৃহস্পতি বসে আছে। সিংহ রাশিতে রবি, বক্রী বুধ এবং শুক্র বসে আছেন। কন্যায় কেতু, কুম্ভে চন্দ্র এবং হচ্ছে গিয়ে শনি বক্রী অবস্থায় আছে এবং রাহু আছে মীন রাশিতে। তো আজকের দিন হচ্ছে গিয়ে 21শে আগস্ট, ৪ঠা ভাদ্র, বুধবার, কৃষ্ণপক্ষ দ্বিতীয়া তিথি। চন্দ্র কুম্ভ রাশিতে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে অবস্থান করছে। তো শুরু করবো এবারে মেষ থেকে কন্যা রাশি অবধি। তার আগে বলি, যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা তারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিলে ভালো হয়। তবে আমার এই ভিডিও দেখার পরে যদি ভালো লাগে, আমি জোর করি না কাউকে, অনুরোধ করতে পারি বা বলতে পারি, কিন্তু ইচ্ছাটা আপনার। আপনি যদি মনে করেন যে সাবস্ক্রাইব করবেন, তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দিলে আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে। আর যারা অলরেডি আমাকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সকলেই। এবারে চলে আসি মেষ রাশি দিন কেমন যাবে। মেষ রাশির শারীরিক ব্যাপারে মধ্যম শুভ যাবে। তার পেট সংক্রান্ত ব্যাপার, তার হাঁটু সম্পর্কিত ব্যাপার বা গায়ে ব্যথা ইত্যাদিগুলো থাকবে।
এছাড়া হচ্ছে গিয়ে তাকে একটু খাওয়া দাওয়া একটু কন্ট্রোল করতে হবে, যেটা হচ্ছে যে আমিষ ভোজনটা যতটা কম করা যায় এবং বিশেষ করে যদি আমিষ খায় তাহলে কিন্তু ঝাল মশলা ইত্যাদি থেকে যেন নিজেকে একটু দূরে রাখতে পারেন, সেটা দেখবেন, তাহলে ভালো হবে। এমন খাদ্য খাবেন যাতে করে আপনার শরীর ঠান্ডা থাকে। এবারে চলে আসি আর্থিক ব্যাপার। আর্থিক ব্যাপারে আপনার আজকের দিনটা কিছু না কিছু কোনো না কোনো দিক থেকে আপনার অর্থের যোগান চলেই আসবে, যে কোনো দিক থেকে আপনার ভালো হবে। তবে কর্ম সম্পর্কে আপনার কিন্তু এখনও সেই জায়গায় আসেনি। কারণ হচ্ছে গিয়ে আপনার যে কর্মপতি শনি, সেই শনি সাফল্যের জায়গায় বসে আছে, বক্রি অবস্থায় আছে, ঠিক আছে, কিন্তু সে কি সাফল্য দিয়েছে? কারণ এখানে আমাদের জ্যোতিষশাস্ত্রে আমাদেরকে বিচার করতে হয় 12টা রাশির মধ্যে মারক আর বাধক। তো এই ব্যাপারগুলোর জন্যে বাধক থাকলে কি হবে, আমাদের কোনো রকম মানে প্রোগ্রেস বা উন্নতি হবে না, তাতে বাধা পড়বে। এই ব্যাপারটাকে একটু খেয়াল রাখতে হবে। তবে একদম কি মাঠে মারা যাবে সব কিছু না, কোনো কোনো সময় আপনার কিন্তু এখন মানে খুলবে, ভালো সময় আপনার আসবে। অর্থ নিয়ে বেশি চিন্তা করার প্রয়োজন নেই, আপনার ঠিক না ঠিক সময় আপনার হয়তো অর্থ জোগাড় হয়ে যাবে। যদি ধার হয়ে থাকে সে ধারও কিন্তু এক সময় শোধ হয়ে যাবে। আর এরপরে চলে আসি ব্যবসা সংক্রান্ত ব্যাপারে। ব্যবসা সংক্রান্ত ব্যাপারে বর্তমান সময় কিন্তু মোটেই উপযুক্ত নয়। সেরকমভাবে আপনি নিজেকে মেলে ধরতে পারবেন না বা আপনার কাছে সেই ধরনেরই কাস্টমার আসবে না যা আপনার বিক্রি বাটার ক্ষেত্রে সন্তুষ্টি এনে দেয়। এটা হচ্ছে গিয়ে ব্যাপার। কর্মক্ষেত্রে ভালো না এবং আপনার ব্যবসা ক্ষেত্রেও সেরকম ধরনের ভালো না। একেবারে ভালো না তা নয়, বিশেষ করে যাদের মহাদশা অন্তর্দশা ভালো চলছে তাদের কিন্তু ভালো যাবে, কিন্তু এছাড়া তাদের কিন্তু মোটামুটি চলবে। প্রেম সম্পর্কিত ব্যাপারে কিন্তু আপনাদের সাবধান হতে হবে, কারণ খুব একটা মানে ভালো জায়গা নয় এই সময়টা, আজকের দিনটা। সন্তানের ক্ষেত্রে মোটামুটি শুভ, আর দাম্পত্য জীবন কিন্তু মোটেই ভালো নয়। আপনাদের শুভ সংখ্যা হচ্ছে গিয়ে মেষ রাশির শুভ সংখ্যা হচ্ছে 7 ও 9। এদের রং হচ্ছে গিয়ে লাল, কমলা, সাদা। এই রং তারা যদি এই রঙের পোশাক যদি পরে খুব ভালো হয়, এমনকি হলুদ রঙের পোশাকও এদের পক্ষে শুভ। কিন্তু অ্যাভয়েড করতে হবে যেটা হচ্ছে গিয়ে সেটা হচ্ছে কালো। কালো এদের নেগেটিভকে প্রচুরভাবে আকর্ষণ করে এবং গৃহে ঝামেলা বাঁধা বা কর্মে উন্নতি দেয় না। এবং গাঢ় নীল থেকে দূরে রাখতে হবে, না হলে নেগেটিভিটি আপনাদেরকে মোটামুটি গিলেই খাবে, আপনাকে কোনোভাবেই পজিটিভ এনার্জিতে থাকতে দেবে না, স্ট্যান্ড হতে দেবে না। বোঝা গেল? তাহলে এই রং ধারণ করবেন আর এই রঙগুলো করবেন না। নতুন সংযোজন আপনারা কিন্তু এগুলো মানুন, আপনাদের ভালো হবে। এরপরে চলে আসি আপনার বৃষরাশি। বৃষরাশি জাতক জাতিকাদের বর্তমান সময় কিন্তু খুব একটা ভালো নয়। তবে আজকের বিকেলের পর থেকে কিছু কিছু বিশেষ করে আপনার মৃগশিরা নক্ষত্র এবং কৃত্তিকা নক্ষত্রের ভালো যাওয়ার কথা। এছাড়া আপনাদের যেটা সবচেয়ে ভালো হচ্ছে গিয়ে শারীরিক দিক থেকে আপনাদের কিছু না কিছু সমস্যা থাকলেও তার নিরাময় কিন্তু হয়ে যাবে, এটা একটা প্লাস পয়েন্ট। আর্থিক দিক থেকে সেরকম সুযোগ সুবিধার হয়তো হবে না এই মুহূর্তে, কিন্তু খুব খারাপ হবে না, এটাও মোটামুটি একটু জেনে রাখবেন। তবে হ্যাঁ, প্রচেষ্টা আপনাকে কিন্তু দোরগোড়ায় নিয়ে যেতে পারে। আপনার মধ্যে অলসতা যাতে না হয় সেটা চেষ্টা করবেন। এবং বিশেষ করে যারা পুরুষ তাদের স্ত্রীদেরকে বলছি এবং স্ত্রীদেরও পুরুষদেরকে বলছি আর কি, স্বামীর প্রতি বা মানে স্ত্রীর প্রতি আপনারা কখনো বাজে ব্যবহার করবেন না, তাহলে শুক্রটা খারাপ হয়ে যাবে। শুক্র খারাপ হলে ভোগবিলাসের ক্ষেত্রে গণ্ডগোল হয়ে যাবে, স্বাদ পাবেন না, তৃপ্তি পাবেন না, মানে মানসিকভাবে আপনারা দুর্বল হয়ে যাবেন, সেই জায়গাটা আসতে দেবেন না। এবারে প্রেমের সম্পর্কিত ব্যাপারে কিন্তু সামান্য শুভ আছে। কর্মক্ষেত্রে কিন্তু খুব একটা ভালো না। কর্মক্ষেত্রে সুযোগ সুবিধা আসলেও তা ভালো করে গ্রহণ করার মতন জায়গা বা যোগ্যতা বা যে কোনো ধরনের কোনো কিছু প্রতিবন্ধকতা ঘটার কারণের জন্যে তার বর্তমান সময়ে কর্ম নিয়ে দুশ্চিন্তা থাকবে, কর্ম ঠিক মতন করে এগোবে না। তবে সামান্য সামান্য মাঝে মধ্যে কিন্তু আপনার মানে ভোরের আলো ফোটার মতন করে আপনার কাছে কর্ম ধরা দেবে। সেগুলোকে খেয়াল রাখতে হবে যাতে করে ভালো করে আপনার শিল্পসত্তা, আপনার মানবিকতা, আপনার আন্তরিকতা কাজের মধ্যে দিয়ে যাতে করে প্রবেশ করে সেই ব্যাপারটাকে দেখবেন।
এই যে শুক্রর যে আপনারা জাতক, ভোগবিলাসের কারক গ্রহ, আপনাদের কিন্তু উচিত হচ্ছে স্নান করে উঠে একটু পারফিউম ব্যবহার করা, গরুকে বা গাভীকে রোজ আলু খাওয়ান। আপনাদেরকে বলছি খুব ভালো হবে, খুব ভালো লাভ পাবেন। আপনাদের শুভ সংখ্যা হচ্ছে 6। সাদা, আকাশি, বেগুনি এরকম ধরনের রং আপনাদের পক্ষে শুভ, কিন্তু লাল ভালো না, সবুজ চলবে এবং কালো বা নীল রং আপনাদের পক্ষে সেইভাবে শুভ নয়, ছাই রঙও আপনাদের পক্ষে ভালো নয়। চলে আসি এবার মিথুন রাশিতে। মিথুন রাশির জাতক জাতিকাদের আজ কিন্তু সেই ধরনের শুভ ব্যাপার নেই। শারীরিক দিক থেকে, মানসিক দিক থেকে আপনাদের বেশ চাপে থাকবেন। কোনো রকম ধরনের যে সুস্থতা বা একটা তৃপ্তি, সেই ব্যাপারটা আপনাদের মধ্যে কমতি দেখা যাবে। আর যেটা হচ্ছে যে আপনারা একটু খাওয়া দাওয়া এবং চিন্তাভাবনা, এই দুটোতেই কিন্তু আপনারা একটু কশাসলি চলুন। চিন্তাভাবনা বেশি করবেন না, বেশি ছক, বেশি পরিকল্পনা করবেন না। তাতে কি হবে, যখন বাস্তবে তার রূপদান না করতে পারবেন তখন ভেঙে পড়বেন, কারণ এটা ডুয়েল সাইনের ঘর, চট করে ভেঙে পড়ার ব্যাপার থাকে। তাই এখান থেকে নিজেকে রক্ষা করতে হবে। আর যেটা হচ্ছে একটু অপেক্ষা, ধৈর্য, এগুলোকে বাড়ানোর জন্য একটু মেডিটেশন করুন। আর্থিক দিক ভালো না, অশুভ। কর্মক্ষেত্রে কিন্তু মোটেই ভালো না। আর যেটা হচ্ছে যে ব্যবসার ক্ষেত্রে যেহেতু আপনার মনের মধ্যে চলে যায় আমি এই ব্যবসাও করব, এটা করব, সেটা করব, স্থির পরিকল্পনা করুন কোনটা করলে ভালো হবে এবং আপনার পক্ষে কোনটা সুইটেবল অ্যাজ পার your কুণ্ডলী, সেটা আপনি দেখে নিন বা কাউকে দিয়ে জাজ করিয়ে নিন, তাহলে আপনার পক্ষে কিন্তু মানে ভালো হবে। এবং কখন করলে ভালো হবে, কি করলে ভালো হবে, কিভাবে করলে ভালো হবে, এগুলো জেনে নিলে ভালো হয়। কারণ আপনি হচ্ছেন গিয়ে মানে যেটাকে বলা হয় যে একাগ্রতা বা একনিষ্ঠতা আপনার অভাব আছে, আপনার মধ্যে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা নেই, সঠিক সিদ্ধান্ত আপনার পক্ষে নেওয়া হয় না, প্রায় ভুল সিদ্ধান্তের শিকার হন আপনি।
প্রেমের ক্ষেত্রে মোটেই শুভ নয় এবং সাংসারিক জীবনে কিন্তু তথৈবচ খুব একটা ভালো নয়। আপনাদের শুভ সংখ্যা হচ্ছে 5, সবুজ রং, হালকা সাদা রং ব্যবহার করতে পারেন, কমলা রং ব্যবহার কিন্তু করবেন না, বা হলুদ লাল এগুলো ব্যবহার আপনারা করবেন না, কালো ব্যবহার করবেন না এবং আপনার যদি গোলাপি ব্যবহার করতে পারেন তাহলে কিছুটা ভালো হতে পারে। আজকের দিনের জন্য বললাম, অন্য দিনের সঙ্গে নাও মিলতে পারে। এগুলো করুন, দেখবেন আপনারা ভালো থাকবেন। পাখিকে খাওয়ান, গণেশ পুজো করুন। যদি ঘরে পাখি, বদ্রি পাখি বা টিয়া পাখি থাকে তাহলে সেগুলোকে উড়িয়ে দিন, দেরি করবেন না, আপনাদের কিন্তু ভালো হবে। বড় পাতার গাছ যদি ঘরে থাকে, ঠিক আছে, যদি আপনার বিপক্ষে সব কিছু যায় তাহলে এই গাছগুলোকে আপনারা অন্যত্র কাউকে দিয়ে দিন, কিন্তু আপনাদের পক্ষে এই গাছ ভালো না। যাদের বুধ খারাপ তাদের কিন্তু বড় পাতার গাছ ঘরে রাখা অশুভ। এবার চলে আসি কর্কট রাশি। কর্কট রাশির ক্ষেত্র হচ্ছে গিয়ে চন্দ্রের ক্ষেত্র বা চন্দ্র তার অধিপতি। এখানে বৃহস্পতি উচ্চস্থ হয় এবং মঙ্গল নিচস্থ হয়। এই ঘরের মানে এই রাশির জাতক জাতিকাদের বর্তমান সময় কিন্তু মোটেই ভালো না, কারণ শনির সঙ্গে এই ঘরের অধিপতি চন্দ্র বসে আছে একসঙ্গে। অর্থাৎ এই ঘরের ঠিক বলা চলে যে মানে সাড়ে সাতির তুল্য আর কি আপনাদের ভোগ। অর্থনৈতিক দিক থেকে অর্থ আসলেও আপনার কাছে সেই অর্থ টিকবে না, মন ভালো থাকবে না, শারীরিক দিক ভালো থাকবে না, পরিকল্পনাহীন এবং উদ্বেগযুক্তভাবে আপনারা ঘুরে বেড়াবেন বা উদাসভাবে থাকবেন, আপনারা হতাশা আসবে, কোনো কাজে স্থিরতা আসবে না। এগুলো আপনার কিন্তু আজকের দিনে ভালো চলবে না, ভালো থাকবে না, থাকতে পারে না। আপনাদের কর্মক্ষেত্র এবং ব্যবসার ক্ষেত্রে বললাম, যদি মন ঠিক না থাকে তাহলে ব্যবসা টিকবে কি? কর্মক্ষেত্রে কিছু না কিছু শুভফল পাওয়ার সম্ভাবনা আছে, কিন্তু মনকে স্থির করতে হবে, কোনটা ভালো কোনটা মন্দ। যদি খুব প্রয়োজন হয় বাদ বিচার না করা ভালো, কাজে লেগে পড়ুন এবং পরবর্তীকালে নিজেকে একটু এস্টাবলিশ করে নেওয়ার পরে তারপরে চিন্তাভাবনা করবেন, ঠিক আছে। আর মনকে স্থিরতা করার জন্যে অবশ্যই এবং অবশ্যই must and must meditation will be must for you, 100% আপনারা মেডিটেশন করুন, আপনাদের পক্ষে খুব ভালো হবে। আপনাদের শুভ সংখ্যা হচ্ছে 2। আপনারা তিনের সংখ্যাকেও ভালো আপনাদের পক্ষে। আপনারা যেটা ধারণ ইয়ে করবেন, পোশাক পরিচ্ছদ পরবেন সাদা, ক্রিম, কমলা, দুধে আলতা, এই রঙগুলো আপনাদের পক্ষে সুবিধাজনক। সবুজ রং, নীল রং, কালো রং, ধূসর রং, বাদামি রং, ছাই রং এগুলো ধারণ করবেন না। চলে আসি সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের আজকের দিন কিন্তু উদ্বেগজনক থাকবে। সিংহ রাশির বর্তমান সময়টা ঠিক উপযুক্ত নয়, কারণ তার রাশির মধ্যে আছে বক্রী বুধ, শুক্র এবং রবি। খুব নিজের মধ্যে লড়াই চলছে এবং অপোজিটে বসে আছে শনি বক্রী হয়ে এবং চন্দ্র। কি ভালো থাকবে? একে কালসর্প যোগ বর্তমান সময়ে, তারপরে হচ্ছে গিয়ে শনিচন্দ্র যোগ, অষ্টমে রাহু। কোন দিক থেকে ভালো হবে, কোন দিক থেকে বলবো? মাঝে মাঝে মানসিক এমন উদ্বেগ আসে যে তাকে স্থির করে তাকে বোঝানো মুশকিল হয়ে যায় এবং তাকে ঘরের লোক, পরিবারের লোক কোনো মতেই তাকে সহ্য করতে পারছে না বা তার পক্ষে টেকা দায় হয়ে গেছে, এরকম একটা অবস্থা। মনে হয় যে তার অন্য জায়গায় অন্যত্র চলে গেলে তার মনে হয় সে শান্তি পাবে, এরকম একটা ব্যাপার। আর্থিক দিক, কর্মর দিক মোটেই ভালো না এবং প্রেম সংক্রান্ত ব্যাপার বা বৈবাহিক জীবন তাদের মোটেই সুখের নয় এবং যারা বিয়ে করেনি তাদের পক্ষেও কিন্তু মোটেই শুভ যাচ্ছে না। যার সন্তান নেই এবং যার সন্তান আছে সকলেরই কিন্তু অসুবিধার মধ্যে দিয়ে চলছেন। এমন একটা ব্যবস্থা যে খাওয়া পড়া আগামী দিন ভবিষ্যৎ নিয়ে আপনার চিন্তায় আপনি মানে কি বলবো এতটাই খারাপ অশুভ ব্যাপারে ডুবে গেছেন যে সেখান থেকে নিজেকে বের করে আনতে খুব মুশকিল হয়ে পড়ছে। তবে একটা কথা বলি, ভেঙে পড়বেন না। রবি এই ঘরের হচ্ছে গিয়ে মালিক, রবি সূর্যর প্রতীক। এই রবি যশ খ্যাতিমান আপনারা সব ফিরে পাবেন, একটু অপেক্ষা করুন। আপনাদের শুভ সংখ্যা হচ্ছে 1 এবং 7। শুভ রং হচ্ছে সাদা, মানে সাদা ঠিক নয়, অফ হোয়াইট হলে সবচেয়ে ভালো। কমলা রং, হলুদ রং এগুলো ভালো, হালকা, খুবই হালকা সবুজ, দুধে আলতা রং এগুলো আপনার পক্ষে কিন্তু ভালো। কিন্তু নীল, কালো, ধূসর, খয়েরি, বাদামি এগুলো কিন্তু চলবে না, শুভ নয়। চলে আসি কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের চন্দ্রের ওপরে কেতু এবং বর্তমান সময়ে ষষ্ঠে শনির সঙ্গে চন্দ্র বসে আর সপ্তমে রাহু, দ্বাদশে রবি শুক্র বুধ বক্রী অবস্থায়।
কি করে ভালো হবে? কেতুর বর্তমান সময়ে কিন্তু যারা জাতক জাতিকা তাদেরও কিন্তু খুব চাপানোতর চলছে। আর্থিক দিক হয়তো কোনো না কোনোভাবে ম্যানেজ হয়ে যাবে, কিন্তু মন, যার মন ভালো না তার বলে না, তার পীড়িত ভালো হয় না, অর্থাৎ তাকে কেউ পছন্দ করবে না, তার ভালো কথা ভালো বলবে, শুনবে খারাপ, তার কারোর কিছু উপকারের জন্য বলবে, সে ভাববে অপকার করার জন্য আমাকে বলছে। এরকম ধরনের একটা সিচুয়েশন চলছে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনাদের ধৈর্য, অসীম ধৈর্য ধরতে হবে। আপনাদের কিন্তু এক সময়ে এই রাত পেরিয়ে সকাল আসবে, কিন্তু একটু ধৈর্য ধরতে হবে, সময় লাগবে। আর্থিক দিক মোটামুটি শুভ হলেও কিন্তু ব্যবসার ক্ষেত্রে কিন্তু মোটেই শুভ নয়, এবং নতুন যারা ব্যবসা করবো বলে চিন্তা করছেন তাদের পক্ষে ভালো না, যারা ব্যবসা অলরেডি করছেন তাদেরও কিন্তু খুব একটা ভালো যাচ্ছে না। এই ক্ষেত্রে কিন্তু আপনাদেরকে বুঝে শুনে কাজ করতে হবে। সেক্ষেত্রে কিন্তু আপনাদের মেডিটেশন করা খুবই উপকার। আপনাদের ধীর স্থির হতে হবে, নচেত কিন্তু ভালো না। ব্যবসা বলুন, কর্মজীবনে আপনার মধ্যম শুভ বজায় থাকবে, কিন্তু খুব বেশি লাভবান হবেন না, কিন্তু খারাপও হবে না। প্রেমের ক্ষেত্রে ভালো না, সন্তানের দিক থেকে সেরকম ধরনের শুভ কিছু নেই। বিয়ে থা যাদের হয়নি তাদের বিয়ে নিয়ে ব্যাপার নিয়ে তারা বেশ চিন্তায় থাকবেন, এবং যারা বিয়ে করবেন এই সময় তাদের কিন্তু খুব অশুভ বলা চলে। বিবাহিত জীবন, দাম্পত্য জীবন মানে খুবই খারাপ হবে। তাই এই সময়টা একটু দেখে শুনে চলবেন। এদের সবুজ, হলুদ, নীল হচ্ছে ভালো, লাল কিন্তু ভালো না। 1, 6, 7 সংখ্যা শুভ, এগুলোকে মেনে চলুন, আপনাদের কিন্তু ভালো হবে। রাহুকাল সবার জন্যে বলে দিই, মানে আজ যে রাহুকাল থাকবে সেই রাহুকাল হচ্ছে 12টা থেকে 1:30 পর্যন্ত। আপনারা কোনো শুভ কর্মে অগ্রসর হবেন না। কোনো কাজ যদি আগের থেকে করেন সেই কাজ চালু থাকতে পারে, কিন্তু ওই সময়ের মধ্যে কোনো ধরনের শুভ কাজ যাত্রা করবেন না। যদি একান্তভাবেই আপনাকে যাত্রা করতে হয়, মুখে একটু গুড় জল দিয়ে তারপরে বেরোন। যদি দই থাকে দই খেয়ে বেরোতে পারেন। যদি এই দুটোরই অভাব থাকে তাহলে 10 স্টেপ ব্যাকে যান, সেখানে গিয়ে মুড়ে সোজা বেরিয়ে যান। ঈশ্বরের নাম করতে করতে, রাধে রাধে বলতে, হরে কৃষ্ণ বলতে, বা জয় মা পদ্মাবতীর জয় বলতে বলতে আপনারা এগিয়ে চলুন, কর্মে অগ্রসর হন। ভালো থাকবেন, নমস্কার।